আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট।
বিগ ব্যাশে হোবার্ট হ্যারিকেন্সের হয়ে খেলতে অস্ট্রেলিয়ায় পৌঁছেছেন বাংলাদেশি লেগ স্পিনার রিশাদ হোসেন। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে বিগ ব্যাশে খেলছেন তিনি। এছাড়া গতবার এনওসি না পাওয়ায় খেলতে না পারলেও এবার অনুমতি দিয়েছে বিসিবি। প্রথমবারের মতো সংযুক্ত আরব আমিরাতে আন্তর্জাতিক লিগ টি-20তে আম্পায়ারিং করতে গিয়েছেন বাংলাদেশের আম্পায়ার গাজী সোহেল। এছাড়া বর্তমানে অস্ট্রেলিয়ায় ঐতিহ্যবাহী অ্যাশেজ সিরিজে কাজ করছেন তিনি। বিপিএল এর পরবর্তী আসরকে সামনে রেখে আফগানিস্তানের পেসার বিলাল সামি ও সংযুক্ত আরব আমিরাতের পেসার ইবরার আহমেদের সঙ্গে চুক্তি করেছে নোয়াখালী এক্সপ্রেস। এছাড়া এর আগে আফগানিস্তানের ২৬ বছর বয়সী চায়নাম্যান জহির খানকে দলে নেয় নোয়াখালী। ফিফার সর্বশেষ র্যাঙ্কিংয়ে ৮ ধাপ পিছিয়ে ১১২ নম্বরে নেমেছে বাংলাদেশ নারী ফুটবল দল। দুটি ফিফা উইন্ডোতে ৪ ম্যাচ খেলেও কোনো জয় না পাওয়ায় পিছিয়ে যায় বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স লিগে ১৮ বছরের নিচে খেলোয়াড়দের মধ্যে ৭টি গোল ও ৭টি অ্যাসিস্ট করে সর্বোচ্চ ১৪ গোল অবদানের রেকর্ড গড়েছেন লামিনে ইয়ামাল। ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে কুন্দের জয়সূচক গোলে অ্যাসিস্ট করে এমবাপ্পেকে ছাড়িয়ে এই রেকর্ড গড়েন তিনি। সেল্তা ভিগোর বিপক্ষের ম্যাচে লাল কার্ড দেখেছিল রিয়ালের ৩ খেলোয়াড়। ফলে ফ্রান গার্সিয়াকে ১ ম্যাচ এবং আলভারো ও কালভাহালকে ২ ম্যাচ নিষিদ্ধ করেছে লালিগার শৃঙ্খলা কমিটি। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় লা কুইন্টায় আয়রনম্যান ৭০.৩ প্রতিযোগিতা সফলভাবে শেষ করেছেন বাংলাদেশি অ্যাথলেট মোহাম্মদ আলামিন মিয়া। সাঁতার, সাইক্লিং ও দৌড় এই ৩ ধাপের সম্মিলিত চ্যালেঞ্জিং ইভেন্টে ৬ ঘন্টা ৫৬ মিনিট ৫৪ সেকেন্ড সময় নিয়ে রেস সম্পন্ন করেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজে ২ সেঞ্চুরি করে আইসিসির ওডিআই র্যাঙ্কিংয়ে ২ ধাপ এগিয়ে দ্বিতীয় স্থানে উঠেছেন বিরাট কোহলি। এছাড়া সিরিজে ৩০২ রান করে সেরার খেতাব পেয়েছেন তিনি। আইপিএল নিলামে অংশ নিতে জাতীয় দলের দায়িত্ব থেকে সাময়িক অব্যাহতি নিয়েছে অস্ট্রেলিয়া জাতীয় দলের সহকারী কোচ ড্যানিয়েল ভেট্টরি। নিলাম শেষে আবারও অস্ট্রেলিয়া শিবিরে যোগ দেবেন তিনি। জুনিয়র হকি বিশ্বকাপে টাই ব্রেকারে ৩-২ শুট আউট ব্যবধানে স্পেনকে হারিয়ে শিরোপা ধরে রাখল জার্মানি। এ নিয়ে রেকর্ড অষ্টমবারের মতো এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হল জার্মানরা।
এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা।
আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন।
ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।